একটা প্রচলিত কথা আছে জানেন তো, যেই মেয়ের মা যত বেশি চালাক সেই মেয়ের তত বেশি মানে তত তাড়াতাড়ি তালাক। কিন্তু সবার জন্য প্রযোজ্য নয় যে সব ক্ষেত্রে বাবা সব মেয়েদের ক্ষেত্রে হয় সেটা আমি বলবো না। প্রত্যেকটি মেয়েই কিন্তু তার মায়ের কাছে সব কিছু শেয়ার করে। বিয়ের আগে শেয়ার না করলেও বিয়ের পরে কিন্তু সব কিছুই মায়ের কাছে শেয়ার করে। প্রত্যেকটি মেয়েই তার হাজব্যান্ড তাকে কী গিফট দিল, তার হাজব্যান্ড তাকে কখন কী বলল, তার হাজব্যান্ড তাকে কোথায় ঘুরতে নিয়ে গেল, সব কিছু পুরোটাই তার মার কাছে শেয়ার করে। হয় ফোনে, না হলে সরাসরি দেখা হলে। তার শ্বশুরবাড়ির লোকজনেরা কেমন, তার শ্বশুরবাড়ির লোকজনেরা তার সঙ্গে কেমন আচরণ করছে, পুরোটাই মায়ের কাছে বলে। অনেক মেয়ের মা এইটাও শিখিয়ে দেয় যে এই কথাটির উত্তর তোকে কেমন করে দিতে হবে বা স্বামীর কাছ থেকে কোনো কিছু কিভাবে তোকে চাইতে হবে। আবার এমনও অনেক মায়েরা আছে, স্বামী স্ত্রীর মধ্যে একটু ঝগড়াঝাটি হলে বা নিজের মেয়ে জামাইয়ের মধ্যে একটু ঝগড়াঝাটি হলে এমন আগ্রহ দেখায় বা এমন নাক গলায় যে অশান্তি আরও বিপর্যয়ে চলে যায়। মেয়েটিকে সবসময় শিখিয়ে পড়িয়ে দেয় যে তুই কীভাবে বলবি, কীভাবে ঝগড়া হলে উত্তর দিবি। বিয়ের পরে কোনো মেয়ের মায়ের নাক গলানো মানেই পারিবারিক অশান্তিটা আরও বাড়িয়ে তোলা। মেয়ের মা যদি জিজ্ঞাসা করে মেয়েটিকে, কী রে তোর স্বামী কী বললো, সেই উত্তরে তখন সেই মেয়েটি যদি বলে আমার স্বামী আমাকে যা বলেছে তোমাকে আমি বলবো না, বলতে পারবো না, তাও যদি বাবা মা সেই বিষয় নিয়ে বেশি আগ্রহী দেখায় বা শোনার চেষ্টা করে, মেয়েটির উচিত ঠান্ডা মাথায় তাদেরকে বুঝিয়ে বলা। মেয়েটির বলা উচিত, দেখো বাবা মা, আমার অশান্তি আমি বুঝবো, আমার পারিবারিক ব্যাপারটা আমাকে বুঝতে দাও, যখন প্রয়োজন হবে তখন আমি তোমাদের ঠিকই জানাবো। এদিকে স্বামীটির ক্ষেত্রেও এই একই ধরনের ব্যাপার হয়। যেমন বিয়ের পরে প্রত্যেকটি ছেলে যদি যে কোনো বিষয় নিয়ে তার বাবার কাছে জানার, বাবা মার কাছে জানার আগ্রহী হয়, তখন পরামর্শ নেওয়ার জন্য যদি প্রত্যেকবারই বাবা মার কাছে যেতে হয়, তাহলে আপনি বিয়ে করেছিলেন কিসের জন্য? আর যখন বিয়ে করার বয়স হয়েছে তাহলে ঠিক ভুল সিদ্ধান্ত নেওয়ার বয়সটাও আপনার হয়েছে। একটা কথা মাথায় রাখবেন, আপনি যতক্ষণ না একটি মেয়ের দায়িত্ব ঠিক ঠিকভাবে নিতে পারছেন ততক্ষণ আপনার বিয়ে করাটাও ঠিক না। স্ত্রীকে নিয়ে শ্বশুরবাড়ি যাবেন কি না, কিংবা বারবার মাকে দিয়ে জিজ্ঞাসা করানো যে জিজ্ঞাসা করো যাবো, জিজ্ঞাসা করো মায়ের কাছে যাবো কি না। স্ত্রীকে নিয়ে বাইরে কোথাও খেতে যাবেন, তার জন্য বাবার কাছে পরামর্শ নিতে হবে। স্ত্রীর কাছে এই রকম দেখাতে থাকেন আর যদি এইরকম করতে থাকেন তাহলে নিজের স্ত্রীর কাছে নিজের মর্যাদাটা অনেকটাই হারিয়ে ফেলবেন। তে আপনি বাড়ির লোকেরও খুব একটা সাপোর্ট পাবেন না। কারণ অনেক ঘরেই শ্বশুর শাশুড়ি আছে যারা এখনও পর্যন্ত চায় না যে তার ছেলে তার বউকে নিয়ে বাইরে কোথাও ঘুরতে যাক, একটু টাইম স্পেন্ড করুক, অনেকেই চায় না।
অনেকেই চায় না, সবার ক্ষেত্রে বলছি না, এমন অনেক ঘরে এরকম শ্বশুর শাশুড়ি এখনও আছে। প্রথম প্রথম হয়তো কিছু মনে নাই হতে পারে, কিন্তু পরবর্তীকালে আপনার স্ত্রীর মনে ক্ষোভ জমতেই পারে। স্ত্রী যখন আপনার কাছে কোনো কিছু আবদার করলো বা চেয়ে বসলো, তখন আপনি নিজের থেকেই বারণ করবেন, বলবেন না দেখি মাকে জিজ্ঞাসা করি বা কিংবা দেখি মা কি বলে। আপনি মাকে জিজ্ঞাসা করতে গেলেন, তখন উনি হয়তো না করে দিল, তখন আপনার সেই স্ত্রীর রাগটা বা ক্ষোভটা আপনার মায়ের ওপর গিয়ে পড়বে, আপনার উপরে গিয়েই পড়বে, আর শুরু হবে দুজনার মধ্যে অশান্তি। বলছি, না বলতে চাইলে নিজে স্ত্রীকে বুঝিয়ে নিজেই না বলুন, মধ্যে নিজের মা বাবাকে ইনভলভ করবেন না, তাই কিন্তু দাম্পত্য জীবনের সুখটা অনেকটাই নষ্ট হয়ে যায়। হ্যাঁ, বড় কোনো সিদ্ধান্ত নিতে হলে অবশ্যই নিজের মা বাবার কাছে সিদ্ধান্ত নিন, নিজের মা বাবার সঙ্গে স্ত্রীর সঙ্গে খোলাখুলিভাবে সিদ্ধান্ত নিন, পরামর্শ করুন। এ ব্যাপারে স্ত্রী কোনো রাগ হবে না বা গ্রাহ্য হবে না, স্ত্রী রাগ হবে না। কিন্তু যখন কোনো স্ত্রীর আবদার পূরণ আপনি করতে চাইবেন না, মা বাবার ধোয়াই দিয়ে আপনি বারণ করতে চাইবেন, বারবার মা বাবার কাছে জিজ্ঞাসা করতে যাবেন, তখন কিন্তু আপনার স্ত্রীর রাগ হওয়াটাই স্বাভাবিক। কিন্তু আপনার স্ত্রী আপনাকে ভুল ধরবেই, আর আপনাদের দাম্পত্য জীবনে কিন্তু অশান্তির সৃষ্টি হবে। বলছি, মেয়ের মাকেও যেমন মেয়ের পরিবারে বা মেয়ে জামাইয়ের পরিবারে বেশি নাক গলানো উচিত না, ঠিক তেমনই ছেলের পরিবারেও ছেলে বৌমাকে ছেলের ওপরে বেশি নাক গলানো একদমই উচিত না। নিজেরা নিজেদের মতন ভালোবেসে থাকুন, দেখবেন সম্পর্ক অনেক সুন্দর হবে। অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কার কী মতামত।